ভাইরে ভাই, আজকে একটা জায়গাতে কাম করতে আসছি, আঙ্কেলকে নিয়ে আসছি। তো আঙ্কেল আসছে আমার সাথে কাজে। সে এখন আমাকে বলতিছে, দেখ এই পিছনের বাড়িটা না, এটা আমার ছিল। তা আমি বলতেছি হঠাৎ করে কি হয়েছে, তাই বাড়ি এখন অন্যজনের হয়ে গেল। তখন সে বলল, দেখ আমার মা খুবই অসুস্থ ছিল, মেডিকেলে ভর্তি ছিল, জায়গাটা বন্ধক রাখছিলাম মাকে চিকিৎসা করানোর জন্য। পরে কি হইল, পরে সে বলল চিকিৎসা করাইতে করাইতে আমি এতটাই নিচে নেমে গেছি, ধরলে আমার কাছে খাওয়ার পয়সা ছিল না। তো সময় থাকতে মাকে কদর দিতে শিখে আমাকে তাই বলছে। আমি কই, কেন? কাজ আমার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু আমার মা আমার পাশে নাই। আমি বলতেছি থাক, মন খারাপ করেন না, একদিন এর চেয়েও ভালো জায়গায় আপনি থাকবেন। তো পরে বলতিছে, দেখ মায়ের জন্য কত টাকাই না খরচ করলাম, কত কিছুই না শেষ করলাম, তাও আমি আমার মাকে বাঁচাতে পারলাম না। তো ভাই, সময় থাকতে যার যার মা আছে তারা মাকে ভালোবাসুন, কেরিয়ারের প্রতি ফোকাস দেন, জীবনটাকে সুন্দর করে তৈরি করার পরিস্থিতি নেন। ধন্যবাদ।